প্রচন্ড গরমে সূর্য মধ্য গগনে এবং শ্রীরামপুর লোকসভার লড়াইটাও এই মুহূর্তে মধ্য গগনে। আর পাশে এই মুহূর্তে আছে কবীর শঙ্কর বোস, তিনি কিন্তু আজকে মনোনয়নপত্র জমা দিলেন। দাদা, রাজস্থানের মুখ্যমন্ত্রী আজকে আপনার সাথে মনোনয়নপত্র দেওয়ার জন্য যে র্যালি, তাতেও বেরোলেন আপনার সাথে, তিনি কিন্তু জনসংযোগ করলেন, কি বলবেন?
উনি আমার বিধানসভা নির্বাচনের সময় এখানে চুনাব প্রভারী ছিলেন, আমার মার্গদর্শক উনি, আমাদের সকলকার অভিভাবক, রাজস্থানের মুখ্যমন্ত্রী, উনি আমাদের আশীর্বাদ করতে আসছেন। আমি এতে অত্যন্ত মানে আমার সৌভাগ্য, ওনাকে নিয়ে আমরা মনোনয়নপত্র জমা দিতে চলেছি।
আজ রাজস্থানের মুখ্যমন্ত্রী আসছে, এটা এখানকার প্রচারে কতটা ইম্প্যাক্ট করতে পারে কি মনে হয়?
নিশ্চয়ই একটা মুখ্যমন্ত্রী, উনি আমাদের ভারতবর্ষে একটা সেরা মুখ, একটা সেরা চেহারা, আর পার্টির একজন আমাদের সিনিয়র লিডার। আর এখানে যেই একটা আমরা বিকেলে একটা বড় মারওয়ারি আমাদের সমাজ একটা সম্মেলনও আছে, তো ওই প্রচারে উনি থাকবেন। আমি দলের কাছে কৃতজ্ঞতা জানাই যে একজন মুখ্যমন্ত্রী আসছেন আমার মনোনয়নপত্র জমা দেওয়ার শোভাযাত্রায়।
আজ মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছেন, উত্তরপাড়া কলেজের সামনে থেকে আপনার র্যালি শুরু হলো, টোটাল কর্মসূচিটা ছোট্ট করে যদি বলা যায়।
আমরা পুরো লোকসভাটা কভার করব, পলতাঘাট অব্দি যাব, ওখান থেকে গাড়ি করে আমরা চুঁচুড়া যাব, ডিএম অফিস চুঁচুড়ায় আছে, ওখানে যাওয়া হবে।
সূর্য যেমন একদিকে মধ্যগমনে, শ্রীরামপুর লোকসভার প্রচারও মধ্যগমনে, কি বুঝতে পারছেন? মানুষের কাছে যাচ্ছেন, প্রচুর সংখ্যক মানুষের কাছে যাচ্ছেন। গত গতকাল কিন্তু শ্রীরামপুর লোকসভার প্রার্থী তিনি, আপনি একটা অভিযোগ করেছিলেন যে তিনি কোনো কাজ করেনি তার এমপি ল্যাবের টাকা টাকা থেকে। তিনি ইতিমধ্যে একটা লিস্ট তার ফেসবুকে পোস্ট করেছেন যে তিনি কি কি কাজ করেছেন বা করেননি। শুধু তাই না, তিনি বলছেন যে আমি তো নিজের কাজ করেছি, অন্যান্য কাজগুলো করে দিয়েছি। কি বলবেন?
উন্নতি ওনারই হয়েছে, মানুষের কি উন্নতি হয়েছে? ওনার এবার হলফনামায় দেখাচ্ছে যে উনিশ কোটিটা চব্বিশ কোটি হয়েছে। উন্নতি তো অবশ্যই হয়েছে, মানুষের কি উন্নতি হয়েছে? কাজ করেননি, এক লাখের বেশি ভোট নিয়ে মানুষ এখানে বিজেপিকে জয়যুক্ত করবে।
কি কি কাজ করতে হবে, কি কি বুঝতে পারছেন? মানুষের সাথে যাচ্ছেন, কথা বল
দেখুন, প্রত্যেক বিধানসভায় আলাদা আলাদা কর্মসূচি আছে, প্রত্যেক বিধানসভায় আলাদা আলাদা কাজ আছে। আহ উত্তরপাড়ায় যেমনি জল নিকাশির বড় প্রবলেম, নালার বড় প্রবলেম, ডেঙ্গু মশা, তেমনি প্রত্যেক জায়গায় চণ্ডীতলায় হাসপাতালের প্রবলেম আছে, ভালো স্বাস্থ্য পরিষেবা নেই। এইভাবে সাতটা জায়গায় নানান রকম কর্মসূচি আছে। জনতার সাথে আলোচনার পর্বে সেই কাজে আমি নামবো।
চণ্ডীতলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, জনসংযোগ করছেন এবং সংখ্যালঘুদের সাথে জনসংযোগ করছেন, তারা কি বলছে, তাদের কি আবেগ বা তাদের থেকে কি ইম্প্যাক্ট পাচ্ছে?
তারা
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
বলছে মমতা ব্যানার্জি তাদের ইউজ করে ভোট প্রচারের জন্য, তাদের তুষ্টিকরণের রাজনীতি করে। মোদিজির প্রতি পুরোপুরি আস্থা আছে, কারণ মোদিজি বলে সবকা সাথ সবকা বিকাশ।
একদম শেষ প্রশ্ন, আজকে আজকে থেকে আবার অন্যরকম ভাবে, কারণ নমিনেশন পত্র জমা দেবেন, তারপরে আবার প্রচার, কালকে থেকে আবার প্রচার শুরু হবে। আহ আজকে মানে ঠাকুরের কাছে বা কি বলবেন, বা কোনো রকম পুজো পালি দিয়ে বা কি বলবেন ভগবান?
কালীঘাটে গেছিলাম, মা মায়ের চরণে পুষ্প অর্চন করে মায়ের আশীর্বাদ নিয়ে এসেছি। দেখুন, আমি একটা হিন্দু ছেলে, আমরা সবসময় পুজো পাঠের মাধ্যমেই থাকি। ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কিচ্ছু হয় না, পাতা অবধি নড়ে না। গুরুজন হলো ঈশ্বরের স্বরূপ আমাদের এই মাটিতে। সকলের আশীর্বাদ নিয়ে, আমার বাবা গত হয়েছে আগের বছর, তো বাবার আশীর্বাদ নিলাম, বাবা তো ওপর থেকে আশীর্বাদ করছেই, মার আজকে সকালে আশীর্বাদ নিয়ে আমি মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছি।
একদম শেষ প্রশ্ন, শ্রীরামপুর লোকসভার মানুষের একটা যে আ- আবেগ বা ইম্প্যাক্ট কি বুঝতে পারছেন আপনারা?
পুরোপুরি আবেগ, ভালোবাসা, আবেগ, ভালোবাসা, আস্থা, ভরসা সবকিছু নরেন্দ্র মোদীজির প্রতি।
মানে সাংগঠনিকভাবে এই কদিনে কতটা শক্তিশালী হতে পেরেছেন?
মানুষ এখানে মোদীজির প্রতিনিধি চাইছে।
আপনি তো কন্টিনিউয়াস প্রচার করছেন রোজ, এই কদিনে সাংগঠনিকভাবে কতটা আরো শক্তিশালী হতে পেরেছেন আপনারা?
কালকে আমাদের বুথ কর্মী সম্মেলন ছিল, তিন হাজারের বেশি ওখানে কার্যকর্তারা একত্রিত হয়েছে। এটা বুথ লেভেলের কার্যকর্তা, বাকি হাজারে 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 কার্যকর্তা আমাদের প্রত্যেক প্রোগ্রামে যুক্ত দিচ্ছে। আজকে আপনি দেখতে পারবেন আমাদের এই শোভাযাত্রায় হাজারে হাজারে লোক, জনগণও যোগদান করছে।
বুঝতে তো আমরা পারছি যে আমাদের জয় নিশ্চিত। আমাদের প্রচার অনেক আগে থেকে শুরু হয়েছে। আজকে আমাদের প্রার্থী কবীর শঙ্করদার নমিনেশন, সেই নমিনেশনে দেখতেই তো পাচ্ছেন আজকে আমাদের যে মানুষের ঢল, উৎসাহ সহকারে আমরা যে নমিনেশন করতে যাব তাতে আমাদের অর্ধেক জিত হয়ে গেছে। চোদ্দোই জুনে আমরা তার ফলাফলে আমরা এগিয়ে আছি, এই আশাবাদী নিয়ে আমরা এগোচ্ছি এবং মানুষের যে উৎসাহ এবং মানুষের যে সহযোগিতা আমাদের শ্রীরামপুর লোকসভা অবশ্যই বেরোবে, এটা আমাদের দীর্ঘ বিশ্বাস। আমার নাম সঞ্জয় বণিক, উত্তরপাড়া মণ্ডল তিন সভাপতি।
হ্যাঁ, আমাদের আজকে প্রার্থী নমিনেশন ফাইল আছে। তা আমরা যেভাবে উদ্দীপনা যেভাবে আমরা পাচ্ছি সারা, আগামী দিনে জয় নিশ্চিত।
এখন শুধু বিজেপি ঝড়, বিজেপি হাওয়া, মোদি ঝড়ে সারা দেশ উত্তাল, সাথে সাথে আমাদের শ্রীরামপুরও স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসেছে। মানুষের আসার কোনো আয়োজন করা যায়নি, নিজেরা স্বতঃস্ফূর্তভাবে এসেছে, বিজেপি কার্যকর্তারা এসেছে। আজকে নমিনেশনের নমিনেশন ফাইল করবে প্রার্থী, এবং এই ঝড় একদম কুড়ি তারিখ অবধি একদম ব্যালট মেশিন পর্যন্ত থাকবে, আর ফল পাবো চার তারিখ। আমার নাম দেবাশিস মুখার্জি, সহসভাপতি শ্রীরামপুর সাংগঠনিক জেলা।
সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।